আমরা ছেলেরা যা পারি নাই মেয়েরা তা দেখিয়ে দিছে। এটা এটা আমরা অনেক গর্ববোধ করতেছি মেয়েদের নিয়ে, কারণ একটা বড় অর্জন এই এশিয়া সাবকন্টিনেন্টে তারা অর্জন করছে। এই জন্য আমরা আঠারো কোটি মানুষ জনগণ উৎফুল্লিত এবং আনন্দিত।
আজ দীর্ঘদিন পর আমাদের বাংলাদেশের নারী দল নারী চ্যাম্পিয়নশিপ বিজয়ী হয়েছে। আমাদের এটা দেখে আসলে খুবই ভালো লাগছে যে আমাদের বাংলাদেশের নারী একটি দল সেটা এরকমভাবে আমাদের জন্য জয়ের একটি সুবার্তা বয়ে নিয়ে এসেছে।
ভাষা প্রকাশ করার মতো না, কারণ বাংলাদেশের যা ফুটবল মানে যুব দল তারাও এই মানে এই এইটা নিয়ে আসতে পারে না এখন পর্যন্ত। তো আমি অনেক উচ্ছ্বসিত, আনন্দিত তাদের এই ইয়েতে।
তাদেরকে যদি পারিশ্রমিকটা ঠিকমতো দেয়, ঠিকমতো পরিচর্যা করতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশের নারী ফুটবল অনেক দূর যেতে পারবে।
আমি প্রাউড ফিল করছি আমার বাংলাদেশের মেয়েদের টিমগুলোকে নিয়ে, যে আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক আমি গর্ববোধ তাদের। তারা কোনো সুযোগ সুবিধা না পেয়েও যে এত বড় একটা পারফরমেন্স দেখাতে পেরেছে, এটা আসলে আমাদের দেশের জন্য অনেক বড় একটা কিছু। আমাদের বাংলাদেশ সরকারের উচিত তাদের দিকটাও একটু নজর দেওয়া। শুধু তো ক্রিকেট দেখলে হবে না, বাংলাদেশের যে ফুটবল টিমটাও আছে তাদেরকে যদি একটু ভালোভাবে যদি গাইডলাইন দেওয়া যায়, তাহলে দেখা গেছে যে তারাও একটু ভালো কিছু করে দেখাতে পারবে আগামী দিনে।
তারা যেন আরও মোর বেটার কিছু করে সেদিকে আমরা তাদের উৎসাহ উদ্দীপনা দিব, তাদের ভালো কিছু দিব। আর সাবরিনা তার যে খেলা বা তার যে খেলার যে স্পিড, এটা সত্যি প্রশংসার জন্য দাবিদার। সাবরিনা সাবরিনা আরও ভালো করুক, আরও তার নেতৃত্বে আরও ট্রফি বাংলাদেশে আসুক।
আপনি যদি একটা স্ট্যাটাস দেখেন গতকালকে, যে ওই যে নেপালের যে যারা হারলো গতকালকে, তাদের কিন্তু উনি যে আমাদের কোচ ছিল উনি কিন্তু পদত্যাগ নিয়েছে, এটা অবশ্যই জানেন। সেই হিসাবে যদি বিবেচনা করেন বাংলাদেশের দলের থেকে, যেমন ক্রিকেটের যদি কথা বলি, এখানে ক্রিকেটারের নাজমুল হাসান পাপন, তারপরে নান্নু যারা আছে, সুজন, তাদের দরকার ওনার কাছ থেকে শিক্ষা নেওয়া।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।